সবাই আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে বিকেল পাঁচটা, আর আমি এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি সকালবেলা থেকে মানে শরীরটা তো ঠিক নেই আমার, কালকেই বলেছিলাম জ্বর সর্দি, তো সকালবেলা থেকে সেরকম কোনো কিছু আর কি করিনি, বাড়িতেই ছিলাম। আর এখন রেডি হয়ে নিয়েছি, তো এখন যাবো হচ্ছে মাসির বাড়ি। তো প্রথমে যাবো হচ্ছে মামার বাড়ি, তারপর হচ্ছে যাবো ওখান থেকে হচ্ছে মাসির বাড়ি। তো মাসির বাড়ি যাওয়ার কারণ হচ্ছে মাসির বাড়িতে আজকে তারা মায়ের পুজো রয়েছে, তো তার জন্য এক সপ্তাহ আগেই নেমন্তন্ন আমাদের করে দিয়েছিল মাসিমণি। তো ভেবেছিলাম যাবো না, কেন শরীরটা খারাপ, ভাবলাম ঠাকুরের পুজো একটা না গেলেও কেমন লাগে, তো সেই জন্য এখন রেডি হয়ে নিয়েছি, বেরাচ্ছি। বাবিন আর মিস্টার হালদারও রেডি হয়ে গেছে।
তো তারপর আমরা তিনজনে বেরিয়ে গেলাম। আর আমার গলার অবস্থা যেহেতু খুবই খারাপ, তো আজকে ভয়েস ওভারটা দিতেও একটু প্রবলেম হচ্ছে।
তো এই জাস্ট মা বাড়িতে এলাম, তো আর ফ্রেশ ট্রেশ হবো, রেডি টেডি হবো, তারপর মাসিদের বাড়িতে যাবো। তো চলো এখন গুছিয়ে নিই, তারপর পরে দেখা হচ্ছে। এভরিওয়ান, তো এই জাস্ট সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। তো যাচ্ছি হচ্ছে আমার বড় মামি, আমি, আমার ছোটো মামি, মিস্টার হালদার, বাবিন, আর এই যে আমার বড় মামি রেডি। কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু। আর রেড শাড়ি আর এটা মারুন কালার না মনে হয়। আর আমার ছোটো মামিমা এখন রেডি, জাম কালার, আমার ছোটো মামিমা রেডি হচ্ছে।
জাম কালার।
তো সবাই আমরা একসাথে বেরোবো না, অ্যাকচুয়ালি আমরা আগে যাবো, মামি পরে, কারণ দুটো গাড়ি তো অল্টার করে আমাদেরকে ছাড়তে হয়। মাসির বাড়িতে এখান থেকে মোটামুটি আধ ঘন্টা মতন লাগে। বেরিয়ে গেছি।
হেলমেটও পরে নি।
আর এই যে পিছনে এই স্কুটিতে যাবো আমি, মিস্টার হালদার আর বনু, আর আগের গাড়িতে ভাই বাবিনকে আর বড় মামিকে নিয়ে চলে গেছে। তো মিস্টার হালদার এসে আর ছোটো মামিকে নিয়ে যাবে। কোথায় আছি আমরা? কোথায়? তো মাসিদের বাড়ি কুকুরাটি, সেটাই বলছে ওরা শুনলে হাস।
তো তারপর চলে এলাম হচ্ছে মাসিদের বাড়িতে। তো এসে আগে ঘরে ঢুকে গেলাম। আর এটা হচ্ছে মাসিদের একটা ঘর, আর একটা ঘর ওইদিকে আছে বড় চড়া বারান্দা। আর এখানে সবাই লোকজন আসতেও শুরু করে গিয়েছিল তখন। আর এই যে হচ্ছে মাসিদের মন্দির, আর মন্দিরে এই যে তারা মা, তো তখনও মাকে সাজানো হয়নি, যেহেতু অনেক রাত্রে পুজো হবে সেজন্য তখনও মাকে সাজানো হয়নি। আর মন্দিরের বাইরে আছে হচ্ছে তুলসী মঞ্চ, আর এখানেও একটা তারা মা আছে। তো এটা হচ্ছে গত বছরের তারা মা, নতুন তারা মা রেখে এই তারা মাটাকে পুজোর পরে বিসর্জন। তো এবার তো খালি পুজো হলে হবে না, পুজো তো ভোগের প্রসাদও লাগবে, ভোগের প্রসাদটাও তো সবাইকে দিতে হবে। তো তার জন্য এখানে ভোগের প্রসাদ রান্না করা চলছিল। তো এখানে একটা মামা আর এই যে মেশো দুজনে মিলে রান্না করছিল। তার মধ্যে লোকজনও আসতে শুরু করে দিয়েছিল, যেহেতু সাতটা সাড়ে সাতটার বেশি হয়ে গেছিলো। আর সবাই আসতেও তখন শুরু করে দিয়েছিল যে বাড়িতেও এতগুলো লোক, বাইরেও আছে।
এখানে খাবার ব্যবস্থা করা হয়েছে, খিচুড়ি। এই যেমন ছোট মামি একটু আগে এলো, এত দেরি, সব সব জায়গায় দেরি।
হাই।
এই ভদ্র মহিলা, তোমরা সবাই দেখে রাখো গাইস, এই ভদ্র মহিলাকে যেখানে আমরা নিয়ে যাবো সেখানে আমাদের যদি আধ ঘন্টার জায়গায় এক ঘন্টা ওয়েট করতে হবে।
আরে সেখানে দেরি। তাই তো।
আর এনার জন্য এনার হাজবেন্ড ওয়েট করুক না করুক, আমরা অলওয়েজ ওয়েট। ঠিক বললাম কি না?
হ্যাঁ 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 ঠিক।
মা বলে তোমার এখন হয়নি, যেতে হবে না, ক্যান্সেল। কিন্তু আমরা বলি না, ছোট মামি না আসলে আমরা যাবো।
তো যাই হোক, অনেক বক্তব্য দিয়ে ফেললাম। তো এখানে যে এখানে জায়গা করা হয়েছে, খিচুড়ি ভোগ খাওয়ানো হবে। তো মিস্টার হালদার আর আমার মেজো ভাই, ছোটো ভাই আসেনি, সে এখন পড়তে গেছে বলে, আর বড় ভাই মেজো ভাই এসছে, ওরা খেতে দেবে।
না না, এ দাদা আসেনি। না না, ছোট ভাই আসবে না।
ও ছোটো ভাই আসবেই না। তো যাই হোক, চলো খিচুড়িটা আনুক, তারপর দেখাচ্ছি।
তো তারপর লোকজন সব যেহেতু এসে গেছে তখন এবার খেতে বসিয়ে দেওয়ার পালা। তো এখানে ভাই, মেসো আর মিস্টার হালদার এরা তিনজনে মিলে আর কি খেতে দিচ্ছিল। তো এখানে ভোগের প্রসাদই সেটা তো বলা হয়নি কি কি ছিল। তো ছিল হচ্ছে খিচুড়ি, পায়েস আর সব রকম তর সবজি দিয়ে যেটাকে লাবড়া বলা হয়, তো সেটাই ছিল। তো মোটামুটি লোকজন খাওয়া দাওয়া করার পর আমরাও বসে গেছিলাম খেতে, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো আর অনেক বেশি লোকজন বলা হয়েছিল। তো আমরা চার পাঁচটা ব্যাচ উঠে যাওয়ার পরে আমি, ছোটো মামি, বনু আর আমরা চারজনে খেতে বসে। তো আমরা যতক্ষণ খাচ্ছিলাম তার মধ্যে ঠাকুরমশাইও এসে গেছে। তখন রাত্রির বাজে ওই সাড়ে এগারোটা মতন। তো এসে ওনাকে দেখছি এবার পুজোতে বসে গেছে, যেহেতু এই পুজোটা সারা রাত হবে, তো সেটা সাড়ে এগারোটা বারোটার থেকে আর কি পুজোটা শুরু হয়। তো এখানে বড় মামিমা কিছুটা আর কি জোগাড় টোগাড় করে দিচ্ছিলেন, বাকি জোগাড়টা মাসি আরও মামিরা সব ছিল, সবাই মিলে আর কি মিলে জুলে করে নিয়েছিল। তো যাই হোক, এই ছিল আমার মাসির বাড়ির পুজো। তো এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকের কোনো নতুন ব্লগ নিয়ে।